বাংলাদেশের ঘরে ঘরে যে তেল ব্যবহার করা হচ্ছে ভাজা ভুনা থেকে শুরু করে রান্নার প্রতিটি পদে, সে সয়াবিন আর পাম তেলেই পাওয়া গেছে সহনীয় মাত্রার চেয়ে বিশ গুণ বেশি মার্কারি বা heavy metal. এমন ভয়াবহ তথ্য জানিয়েছেন রেলপথ মন্ত্রণালয়ের অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব মোহাম্মদ মাহবুবুল কবির মিলন, যিনি শনিবার আঠারোই অক্টোবর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করে বিষয়টি প্রকাশ করেছেন। তিনি লিখেছেন, আমাদের সব সয়াবিন আর পাম তেলে সহনীয় মাত্রার চেয়ে বিশ গুণ বেশি মার্কারি পাওয়া গেছে। মার্কারি আমাদের নার্ভাস সিস্টেম, কিডনি, হৃদযন্ত্র আর রক্তনালীকে ধ্বংস করে দেয়। এই গবেষণার জন্য সারা বাংলাদেশ থেকে এক হাজার পাঁচশত একুশটি সয়াবিন এবং পাম তেলের নমুনা সংগ্রহ করা হয়েছিল। গবেষণাটি পরিচালনা করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর নাজমা শাহিন এবং তার দলটি গবেষণাটি গত বছর আন্তর্জাতিক জার্নালে প্রকাশ করে। তবে অবাক করার বিষয় হলো, এই গবেষণাটি প্রকাশিত হলেও কোনো সরকারি সংস্থা, বিএসটিআই, ফুড সেফটি অথরিটি বা সংশ্লিষ্ট মন্ত্রণালয় এ নিয়ে কোনো পদক্ষেপ নেয়নি। মিলন তার পোস্টে ক্ষোভ প্রকাশ করে লিখেছেন, মানুষ মরুক, ব্যবসা হোক, সরকারি কর্মকর্তাদের পকেট ভারী হোক, পত্রপত্রিকার কামাই হোক, কিন্তু খবরদার, আবাল জনগণ যেন কিছু জানতে না পারে। তিনি প্রশ্ন তোলেন, এখনকার বিশ ত্রিশ বছরের তরুণদের মধ্যে হার্ট অ্যাটাক কেন এত বেড়ে গেছে? এটা কি এই মার্কারির কারণ নয়? তার মতে, মার্কারি ধীরে ধীরে নার্ভাস সিস্টেমকে ধ্বংস করে, কিডনি বিকল করে এবং দীর্ঘমেয়াদে হৃদরোগ এবং রক্তনালীর ক্ষতি ঘটায়। দেশে বর্তমানে প্রায় চার কোটি কিডনি রোগী, যা এই বিষাক্ত তেলের প্রভাবে আরও বাড়ছে বলে তিনি আশঙ্কা প্রকাশ করেন। তিনি আরও জানান, তিনি নিজে বিএসটিআইতে চিঠি দিয়ে অনুরোধ করেছিলেন সয়াবিন তেলের স্ট্যান্ডার্ড পরিবর্তন করে সিনথেটিক ক্লে এর বদলে আর্থ গ্রেড ক্লে ব্যবহারের নিয়ম বাধ্যতামূলক করতে, কারণ সিনথেটিক ক্লেতেই থাকে heavy metal. শেষে তিনি ব্যঙ্গ করে লেখেন, আমি বিজ্ঞানী নই, ফেল করা কলা বাণিজ্যের ছাত্র, কিন্তু এই আবাল জনতা যদি না জাগে তাহলে আমরা ধীরে ধীরে বিষ খেয়ে মরব। এই ঘটনা আমাদের চোখ খুলে দেওয়ার মতো। যে তেল প্রতিদিন আমরা ব্যবহার করি সেটাই যদি বিষে ভরা হয় তাহলে নিরাপদ খাবার কোথায়? এখন সময় এসেছে সরকারের দ্রুত উদ্যোগ নেওয়ার, তেলগুলো পুনরায় পরীক্ষা, মান নিয়ন্ত্রণ এবং জনগণকে সত্য জানানোই একমাত্র পথ।